ভিডিওটা করে রাখো, ধরো ধরো, ধরে রাখো, ঠিক করে ধরে রাখো।
ব্যস্ততম আরামবাগ কোতুলপুর রুটে বিপজ্জনক বাসের রেষারেষি। খুলে দেওয়া হলো চলন্ত অবস্থায় বাসের গেট। যাত্রী বোঝাই দুটি বাসের বেপরোয়া প্রতিযোগিতায় ক্ষুব্ধ হয়ে ওঠেন সাধারণ যাত্রীরা। অভিযোগ, চলন্ত অবস্থায় বাসের দরজা খুলে রেখে যাত্রীদের প্রাণ সংশয়ের মধ্যেই চালানো হচ্ছিল বাস। জানা গেছে, কোতুলপুর থেকে আরামবাগগামী একটি লোকাল বাস আরামবাগের উদ্দেশ্যে যাত্রা করছিল। ঠিক তার পেছনেই ছিল বিষ্ণুপুর থেকে কলকাতাগামী একটি এক্সপ্রেস বাস। টাইম টেবিল নিয়ে বচসাকে কেন্দ্র করে প্রথমে গোঘাটের ব্যাঙাই এলাকায় লোকাল বাসটিকে ওভারটেক করে এক্সপ্রেস বাসটি। এরপরই শুরু হয় বিপজ্জনক রেষারেষি। দুই বাসের চালক ও কর্মীরা তর্কে জড়িয়ে পড়ায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। অভিযোগ, দ্রুত গতিতে একে অপরকে পেছনে ফেলার প্রতিযোগিতার মাঝেই চলন্ত অবস্থায় খুলে দেওয়া হয় বাসের দরজা। আর এই ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয় ছাত্রছাত্রী ও বাস যাত্রীদের মধ্যে। খবর পেয়ে আরামবাগ ট্রাফিক পুলিশ দুই বাসকেই বাসস্ট্যান্ডে আটক করে এবং দুটিকেই মোটা অঙ্কের জরিমানা করা হয়। এক্সপ্রেস বাসের চালক রেষারেষির কথা স্বীকার করলেও লোকাল বাসের পক্ষ থেকে কেউ মুখ খোলেনি।
হচ্ছে কোতুলপুরে ওই মা লক্ষ্মী মিনিটা, ওর কোতুলপুরে ছাড়ার টাইম হচ্ছে একটা পঁয়ত্রিশ। ও একটা পঁয়ত্রিশে ছেড়ে বেরিয়েছে কি কটায় বেরিয়েছে আমি জানি না। আমি যখন মানে মদিনা আসছি, মদিনা দেখছি স্টপেজে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে আর কি। তো প্যাসেঞ্জার তুলছে, ঠিক আছে, আমি ওকে ওভারটেক করে দাঁড়ালাম, দাঁড়িয়ে প্যাসেঞ্জার নামাবো, বেরিয়ে যাব। আমি যেহেতু ওভারটেক করে ওকে দাঁড়িয়েছি, ও কী করলো, আবার আমার পেছন দিয়ে ও বেরিয়ে আমাকে ঘিরে এসে ওর কন্ট্রাক্টর, হেল্পার, ড্রাইভার বলছে তোকে মারবো, চল তুই আরামবাগ, তোকে মারবো। আমি ঠিক আছে চল আরামবাগ মারবি। এই বলে ওরা গাড়িটা ছেড়ে গাড়িটাকে নিয়ে রাস্তার ডান দিক বাঁ দিক ডান দিক বাঁ দিক, যেদিকে যেতে চাইছি সে বাঁ দিকে যেতে চাইছি গেট খুলে দিচ্ছে, ডান দিকে যেতে চাইছি মাঠে নামিয়ে দিচ্ছে। তার ভিডিও পর্যন্ত করে আমি দিয়েছি। মানে ওরা যে একটা দুর্ঘটনা ঘটাতে চাইছে তার পরিস্থিতি এরকম তৈরি করতে চাইছে। এবারে ওভার ও স্টপেজে দাঁড়িয়ে প্যাসেঞ্জার তুলছে, তাহলে আমি বেরিয়ে যাব, আমি ওকে ওভারটেক করে দাঁড়ালাম, প্যাসেঞ্জার নামিয়ে বেরিয়ে যাব। ওই যে আমি ওভারটেক করেছি, এটা ওদের রাগ হয়ে গেল যে তুমি কেন ওভারটেক করে দাঁড়ালে।
প্রতিদিনের ঘটনা তো এই রুটে রেষারেষি আপনাদের।
হ্যাঁ, এবারে সেটা আলাদা বিষয়। এই গাড়িটি কুড়ি মিনিট লেট করেছে।
আরামবাগ মিনি বাস অপারেটর অ্যাসোসিয়েশনের সম্পাদিকা জানান, ঘটনাটি আপনাদের মুখেই শুনলাম, বিষয়টি পুলিশ দেখছে। এভাবে বাস চালানো কখনোই কাম্য নয়।
দেখুন, মানুষ তো অসন্তোষ প্রকাশ করবেই এবং করাটাই স্বাভাবিক। এটা আমি থাকলে আমিও অসন্তোষ প্রকাশই করতাম। আমি ঘটনাটা শুনলাম এবং প্রশাসনের সাথে ইতিমধ্যে আমাদের যোগাযোগও হয়েছে। দুটি গাড়িকেই ফাইন করা হয়েছে। তাদের জায়গায় তাদের নিয়মে তারা ঠিকই আছেন।
তো আমরা একটা কথাই বলবো, গাড়িগুলো সঠিক সময়ে যদি চলাফেরা করে তাহলে কিন্তু এই ধরনের রেষারেষিটা হয় না। কিন্তু কিছু কারণে অনেক সময় রোড জ্যামের কারণে গাড়িগুলো লেট হয়ে যায় বা সিগন্যাল থাকে, সিগন্যালের পরেও তারা একটু রেষারেষি করে টাইমের ব্যাপারে। এবং এসটি আরটিএ থেকে একই সময়ে গাড়িগুলোকে যাতে টাইম টেবিল দেয়া না হয়, যাতে করে আমাদের অ্যাসোসিয়েশনের কাছ থেকে অবশ্যই নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে তারপর দেয়া হয় এবং এসটিএ এবং আরটিএ যৌথভাবে যদি আলোচনা করে নিয়ে গাড়িগুলোকে টাইম দেওয়া হয়, সেম টাইমে দুটো গাড়ি হয়ে যাচ্ছে, সেই কারণেও কিন্তু এই রেষারেষির পরিমাণটা বেড়ে যাচ্ছে। তবে আমরা সবসময় অ্যাসোসিয়েশনগতভাবে আমাদের শ্রমিকদের একটাই বার্তা দিই যে সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালাবে, নিজের জীবন বিপন্ন না করে জনসাধারণের জীবনকে সুরক্ষিত রেখে যেন গাড়িগুলোকে চালানো হয়, এটাই আমরা বলবো।
তবে বড় প্রশ্ন, এভাবে জীবনের ঝুঁকি নিয়ে বেপরোয়া রেষারেষি চলতেই থাকবে? বড়সড় দুর্ঘটনা ঘটলেই কি তবে হুঁশ ফিরবে বাস মালিক ও চালকদের?
আর এই গাড়িটা দাঁড়িয়ে ছিল, দিয়ে ওকে ওভারটেক করেছে, দিয়ে ও আবার মাঝখানে দাঁড়িয়ে গেছে, যে ও দাঁড়িয়ে গেছে, ই আবার ওভারটেক করেছে, দিয়ে ও আবার গাড়ি আবার সাইডে দেয় না মোটে।
কে কোন গাড়িটা?
ও গাড়ি সাইডে দেয় না মোটে, দিয়ে বলছে একে মারবো, দিয়ে ড্রাইভারকে বলছে আমি স্থানীয় লোক মারবো ওকে ধরে।
লোকালটা?
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three.
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।